পুরনো একটি শিশু শিক্ষা প্রতিষ্ঠানের তরফ থেকে শিক্ষিকা রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। সায়েন্স বিভাগ এবং আর্টস বিভাগ উভয় বিভাগের ক্যান্ডিডেটরাই আলাদা আলাদা সাবজেক্টে আবেদন করতে পারবেন। আর্টস বিভাগে যারা আবেদন করবেন তারা উইথ অনার্স অথবা উইদাউট অনার্স যোগ্যতা যদি থাকে এবং তার সঙ্গে যদি মাস্টার ডিগ্রিও থাকে তাহলেও আবেদন করে দিতে পারবেন। এছাড়া সায়েন্স ক্যান্ডিডেটরাও উইথ অনার্স অথবা উইদাউট অনার্স থাকলেও আবেদন করতে পারবেন বা এমএসসি যোগ্যতা থাকলেও কিন্তু আবেদন করতে পারবেন। বেতনের বিষয়টি কর্তৃপক্ষ আপনাদের সঙ্গে আলোচনা করে ঠিক করবেন। আপাতত স্কুলটিতে কিন্তু নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত রয়েছে। এই লেভেলের স্টুডেন্টদেরকেই কিন্তু আপনাদের পড়াতে হবে। আপনাদেরকে বায়োডাটা পাঠিয়ে দিতে বলা হচ্ছে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে, অর্থাৎ 9681119076 নাম্বারে দ্রুত যোগাযোগ করে নিন, নিয়ে অ্যাপ্লিকেশান ড্রপ করে দিন। এছাড়া আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে 8637376446 এই কন্ট্যাক্ট নাম্বারটিতেও কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারেন। এছাড়া মেলও করতে পারেন, অর্থাৎ childrenscorner85@gmail.com এই ইমেল অ্যাড্রেস বরাবর আপনাদের অ্যাপ্লিকেশান দ্রুত পাঠিয়ে দিন। আবারও বলছি, childrenscorner85@gmail.com বরাবর আপনারা চাইলে অ্যাপ্লিকেশান পাঠিয়ে দিতে পারেন। ইনস্টিটিউটটি সংগ্রামপুর, কালিকাপোতা, উস্থি, দক্ষিণ 24 পরগনা, পিনকোড হচ্ছে 743355 এই অ্যাড্রেসটিতে অবস্থিত। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। কন্ট্রাকচুয়াল টিচার এবং নন টিচিং পোস্টের রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি 19/1/2025 তারিখে জারি করা হয়েছে সৈনিক স্কুল পুরুলিয়া ইনস্টিটিউটটির তরফ থেকে। বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে বর্তমান পত্রিকাতে। Ranchi road, NH 32, post office হচ্ছে সৈনিক স্কুল, পিনকোড হচ্ছে 723104, ডিস্ট্রিক্ট হচ্ছে পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল এই জায়গাতে অবস্থিত। আবেদন করতে পারবেন পিজিটি পোস্টে ফিজিক্স সাবজেক্টে। এছাড়া কাউন্সিলর পদেও আবেদন করা যাচ্ছে। উভয় পদই কিন্তু কন্ট্রাকচুয়াল পদ। এছাড়া রিক্রুটমেন্ট করা হবে নার্সিং অ্যাসিস্ট্যান্ট পোস্টেও। এই পদটিও কিন্তু অ্যাডহক বেসিসে রিক্রুটমেন্ট করা হচ্ছে। এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নেওয়ার জন্য আপনারা অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন, অর্থাৎ www.sainikschoolpurulia.com এই অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করে এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নিন, নিয়ে অ্যাপ্লিকেশনটি 31শে জানুয়ারি 2025 তারিখের মধ্যে পাঠিয়ে দিন।
চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। ধ্যানেশ্বর সুবোধ কলেজের তরফ থেকে রিক্রুটমেন্টের এই দুর্দান্ত বিজ্ঞপ্তিটি 20/1/2025 তারিখে জারি করা হয়েছে। ইনস্টিটিউটটিতে বিএড এবং ডিএলএড উভয় শাখায় কিন্তু রয়েছে। তবে রিক্রুটমেন্ট করা হবে এনসিটির গাইডলাইন মেনে আপাতত বিএড সেকশনের জন্য। পার্মানেন্ট পোস্টে আবেদন করতে পারবেন অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পদে। অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসাবে আবেদন করতে পারছেন ফাউন্ডেশন সাবজেক্টে। এই সাবজেক্টে আবেদন করবার ক্ষেত্রে যোগ্যতা মোটামুটি যেটি লাগে সেটি হচ্ছে এমএ ইন এডুকেশন অথবা এমএড এবং তার সঙ্গে নেট অথবা সেট অথবা পিএইচডি যোগ্যতা থাকলে আবেদন করে দিতে পারেন। আবেদনপত্র আপনাদেরকে 5 দিনের মধ্যে পাঠিয়ে দিতে হবে। আবেদনপত্র পাঠানোর ক্ষেত্রে এই ইমেল অ্যাড্রেস ব্যবহার করবেন, অর্থাৎ subodh_ssrd@rediffmail.com। Subject লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে অবশ্যই উল্লেখ করে দেবেন। আর কভার লেটার দিলে এই বিজ্ঞপ্তিটি সংবাদ প্রতিদিন পত্রিকাতে প্রকাশ করা হয়েছে সেটিকে উল্লেখ করবেন। এছাড়া এই নিয়োগের বিস্তারিত তথ্য জেনে নেবার জন্য স্ক্রিনে দেওয়া যে দুটি কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, 9434897497 অথবা 9800421301, এই দুটি কন্ট্যাক্ট নাম্বারেও কিন্তু যোগাযোগ করে নেওয়া যেতে পারে। চলে যাও পরের বিজ্ঞপ্তিতে। পার্মানেন্ট অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পোস্টের রিক্রুটমেন্টের এই বিজ্ঞপ্তিটি 20/1/2025 তারিখে জারি করা হয়েছে। আবেদন করতে পারবেন চারটি সাবজেক্টে। ইংলিশ সাবজেক্টে আবেদন করতে পারছেন, সাঁওতালি সাবজেক্টে আবেদন করতে পারছেন, পলিটিক্যাল সায়েন্স সাবজেক্টে আবেদন করতে পারছেন এবং সংস্কৃত সাবজেক্টে আবেদন করতে পারছেন। প্রত্যেকটিতেই একটি করে ভ্যাকান্সি রয়েছে। এনসিটির গাইডলাইন মেনে এখানে রিক্রুটমেন্ট করা হবে। যদি আপনারা এনসিটির নিয়ম অনুযায়ী যোগ্য হয়ে থাকেন তাহলে অ্যাপ্লিকেশনটি আপনারা চাইলে দুরকমভাবে পাঠিয়ে দিতে পারেন। আপনারা চাইলে কলেজ অ্যাড্রেস বরাবর যেমন পাঠাতে পারেন, একই সঙ্গে আপনারা ইমেল মারফতও অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে পারেন। প্রথমে ইমেল অ্যাড্রেস বলে দিচ্ছি, আপনারা নোট ডাউন করে নিন। hmttibed@gmail.com, এই ইমেল অ্যাড্রেস বরাবরই আপনাদের অ্যাপ্লিকেশন আপনারা ড্রপ করবেন। সাবজেক্ট লাইনে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে অবশ্যই উল্লেখ করবেন। এছাড়া কভার লেটারের মধ্যে আপনারা কোথায় এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে সেটিকেও উল্লেখ করে দিতে ভুলবেন না। বিজ্ঞপ্তিটি সংবাদ প্রতিদিন পত্রিকাতে প্রকাশ করা হয়েছে। আপনারা প্রেসিডেন্টের অনুকূলে অ্যাপ্লিকেশন পাঠাবেন, এটিকে মাথায় রাখবেন, তার কারণ বিজ্ঞপ্তিটি প্রেসিডেন্টের পক্ষ থেকেই কিন্তু জারি করা হয়েছে। এছাড়া কলেজ অ্যাড্রেস বরাবর যারা অ্যাপ্লিকেশন পাঠাতে চান তারা যেরকমভাবে অ্যাপ্লিকেশন পাঠাতে পারেন সেটিকে ভালোভাবে জেনে নেবার জন্য স্ক্রিনে দেওয়া যে কন্ট্যাক্ট নাম্বারগুলি দেখতে পাচ্ছেন এই কন্ট্যাক্ট নাম্বারগুলিতে আপনারা যোগাযোগ করে নেবেন, অর্থাৎ 9002465202 অথবা 8101035951, এই দুটি কন্ট্যাক্ট নাম্বারে দ্রুত যোগাযোগ করে বিস্তারিত তথ্য জেনে নিন এবং সেইভাবে অ্যাপ্লিকেশন করে দিন। আপনারা যারা চিঠি পাঠাবেন তারা একটি খাম নিন, খামের উপরে টপ অফ the এনভেলাপে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে এইরকমভাবে লিখে দিন। লিখুন, application for the post of assistant professor in যারা যে সাবজেক্টে অ্যাপ্লিকেশন করবেন সেটিকে উল্লেখ করে দেবেন, দিয়ে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখবেন টু the president, তারপরে কলেজের নামটি লিখবেন। কলেজের নাম হচ্ছে Haladhar Mahato teachers training institute BEd, যেমন লেখা আছে তেমনটি লিখবেন। তারপরে অ্যাট প্লাস পোস্ট অফিস লিখবেন দিঘি, পুলিশ স্টেশন লিখবেন বড় মানবাজার 2, কমা দিয়ে লিখবেন পুরুলিয়া, পিনকোড লিখবেন 723131 ওয়েস্ট বেঙ্গল। খামের বাম দিকে অ্যাজ ইউজুয়ালি ফর্ম দিয়ে আপনাদের full address, pin code plus contact number সহ অবশ্যই বসিয়ে দেবেন। আপনারা স্পিড পোস্ট করবেন, গন্তব্যে আশা করি 3 দিনের মধ্যে পৌঁছে যাবে। Govt.Spon.DIET ইনস্টিটিউটের তরফ থেকে 17/1/2025 তারিখে এই মেমো নাম্বার সহ একটি রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আপনারা আবেদন করতে পারবেন গেস্ট ফ্যাকাল্টি পোস্টে। আবেদন করতে পারছেন হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশন সাবজেক্টে একটি ভ্যাকান্সি রয়েছে। এমপিএড যোগ্যতা থাকতে হবে 50% মার্কস সহ। আপনাদের সর্বোচ্চ কিন্তু 40 বছর হয়ে থাকতে হবে এবং এটি হিসাব হবে 1/1/2025-এর হিসাব অনুযায়ী। পশ্চিমবঙ্গের স্থায়ী নিবাসী হলে কাস্ট ক্যাটাগরি ক্যান্ডিডেটরা যথারীতি বয়সের ছাড় পেয়ে যাবেন। পার ক্লাস বেসিসে আপনাদের 400 টাকা বেতন এখানে দেওয়া হবে। আবেদন করতে পারবেন গেস্ট ফ্যাকাল্টি হিসাবে ফাইন আর্টস সাবজেক্টে একটি ভ্যাকান্সি রয়েছে। এক্ষেত্রে আপনাদের এমএফএ যোগ্যতা থাকতে হবে এবং সেক্ষেত্রে 50% মার্কস কিন্তু থাকতে হবে। আপনাদের এক্ষেত্রেও কিন্তু সর্বোচ্চ 40 বছরের মধ্যে বয়স হয়ে থাকতে হবে আর কাস্ট ক্যাটাগরি ক্যান্ডিডেটরা যথারীতি বয়সের কিন্তু ছাড় পেয়ে যাবেন। এক্ষেত্রেও 400 টাকা বেতন আপনারা পার ক্লাস বেসিসে পেয়ে যাবেন। গেস্ট ফ্যাকাল্টি হিসাবে মিউজিক সাবজেক্টে আবেদন করতে পারছেন, একটি ভ্যাকান্সি রয়েছে। এক্ষেত্রে আপনাদের মাস্টার ডিগ্রি থাকতে হবে মিউজিক সাবজেক্ট সহ এবং সেখানে 50% স্কোর করে কিন্তু থাকতেই হবে। বয়সের বিষয়টিও কিন্তু সর্বোচ্চ 40 বছরের মধ্যে হতে হবে আর কাস্ট ক্যাটাগরি ক্যান্ডিডেটরা যথারীতি বয়সের ছাড় পেয়ে যাবেন। পার ক্লাস বেসিসে আপনারা এক্ষেত্রেও 400 টাকা কিন্তু বেতন পাবেন। আবেদন করতে পারছেন নন টিচিং পোস্টেও, অর্থাৎ ডেলি রেটেড ওয়ার্কার স্টাফও এখানে রিক্রুটমেন্ট করা হচ্ছে হোস্টেল ওয়ার্ডেন পদে। এক্ষেত্রে শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটরাই আবেদন করতে পারবেন। একটি ভ্যাকান্সি রয়েছে। আপনাদের যোগ্যতা থাকতে হবে ব্যাচেলার ডিগ্রি যে কোনো সাবজেক্ট সহ এবং তার সঙ্গে বিএড ডিগ্রি। বিএড ডিগ্রির পাশাপাশি যদি আপনাদের সিমিলার ফিল্ডের কাজ করার অভিজ্ঞতা থাকে তাহলে কিন্তু প্রেফারেন্স দেওয়া হবে। এর পাশাপাশি আপনাদের বয়সের বিষয়টি বলে দিই, এক্ষেত্রেও কিন্তু সর্বোচ্চ 40 বছর বয়স হয়ে থাকতে হবে আর কাস্ট ক্যাটাগরি ক্যান্ডিডেটরা বয়সের ছাড় কিন্তু পেয়ে যাচ্ছেন। গভর্নমেন্টের নিয়ম অনুযায়ী আপনারা কিন্তু এখানে বেতন পাবেন এই হোস্টেল ওয়ার্ডেন পদে। আবেদন করবেন কীরকমভাবে সেটা এবার একটু বলে দিই। টার্মস অ্যান্ড কন্ডিশনস কী রয়েছে সেটা বলে দেওয়ার চেষ্টা করি। দেখুন, রিক্রুটমেন্ট করা হবে পিওরলি কন্ট্রাকচুয়াল বেসিসে, বছরে 364 দিন আপনারা কাজ পাবেন। অ্যাপ্লিকেশন আপনাদেরকে সাবমিট করতে হবে অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে। একটি নির্দিষ্ট প্রেসক্রাইব ফরম্যাটের অ্যাপ্লিকেশন ফর্ম আপনারা পেয়ে যাবেন, সেটিকে আপনারা প্রিন্ট করে নেবেন এবং সেটিকে খুব ভালো করে ফিল করবেন। আমি ফর্মটিকে একটু পরে আপনাদের সামনে এনে দেখাচ্ছি কিভাবে ফিল করলে আপনাদের অ্যাপ্লিকেশনটি রিজেক্ট হবে না, সেই বিষয়টিকে নিয়েও আমি বলে দেওয়ার চেষ্টা করব। যাই হোক, আগেই বলেছি অ্যাপ্লিকেশনটি আপনাদেরকে 29/1/2025 25 তারিখ বৈকাল 4টের মধ্যে পাঠিয়ে দিতে হবে। আপনারা হাতে হাতে জমা করে আসতে পারেন, এছাড়া বাই পোস্টেও কিন্তু পাঠাতে পারেন। অ্যাপ্লিকেশন পাঠানোর জন্য একটি খাম নেবেন, খামের উপরে টপ অফ the এনভেলাপে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে অবশ্যই উল্লেখ করে দেবেন। দিয়ে একটু ছেড়ে ডান দিকে আপনারা লিখবেন to the senior lecturer in charge, যেমন লেখা আছে তেমনটি লিখবেন। তারপরে কমা দিয়ে লিখবেন District Institute of Education and Training, comma দিয়ে লিখবেন হেস্টিংস হাউস, হাইফেন দিয়ে লিখবেন 20B, capital লেটারেই বিটি লিখবেন, কমা দিয়ে লিখবেন জাজেস কোর্ট রোড, কমা দিয়ে লিখবেন আলিপুর, কলকাতা 700027। এই অ্যাড্রেস বরাবর আপনারা যখন অ্যাপ্লিকেশন পাঠাচ্ছেন, খামের মধ্যে অবশ্যই আপনাদের মূল যে প্রেসক্রাইব ফরম্যাটের অ্যাপ্লিকেশন ফর্ম সেটির সঙ্গে সমস্ত টেস্টিমোনিয়ালসকে আপনারা জুড়ে দেবেন এবং তাকে অবশ্যই সেলফ অ্যাটেস্টেশন করে দেবেন। আপনারা ফটোকপি দেবেন সমস্ত টেস্টিমোনিয়ালসের, বলেই দেওয়া আছে সেলফ অ্যাটেস্টেশন করতে হবে, এবং তার সঙ্গে এজ প্রুফ দেবেন, তাকেও সেলফ অ্যাটেস্টেশন করে দেবেন এবং ভারতীয় নাগরিকত্বের যে কোনো একটি ডকুমেন্ট অবশ্যই দেবেন এবং তাকেও কিন্তু সেলফ অ্যাটেস্টেশন করে দিয়ে অ্যাপ্লিকেশনটি আপনারা বাই পোস্টে চাইলে পাঠাতে পারেন। স্পিড পোস্ট করবেন, গন্তব্যে 3 দিনের মধ্যে পৌঁছে যাবে। আর যারা কাছাকাছি আছেন বা মনে করছেন হাতে হাতে ইনস্টিটিউটে গিয়ে জমা করব, তারা কিন্তু এই অ্যাড্রেস বরাবরই গিয়ে অ্যাপ্লিকেশন জমা করে আসবেন। তবে আপনাদেরকে খামটিও কিন্তু রেডি করতে হবে এবং খামের মধ্যে যেমনভাবে আমি বললাম অ্যাপ্লিকেশনটি রেডি করতে, সেই রকমভাবে রেডি করেই তবে কিন্তু জমা করে আসতে পারেন। আর এই ইনস্টিটিউটটির আগের যে নাম সেটি কিন্তু এখানে দেওয়া আছে, এই নামটি ছিল, তবে বর্তমানে এই নামটি হয়েছে। আপনাদেরকে কিন্তু এই অ্যাড্রেস বরাবরই অ্যাপ্লিকেশন পাঠিয়ে দিতে হবে। এখন ফর্মটি আপনাদের সামনে হাজির করে দেখাচ্ছি, আপনারা কিভাবে ফর্মটিকে ফিল আপ করবেন সেই বিষয়টিকে আমি বলে দেওয়ার চেষ্টা করছি। দেখুন, এটি হচ্ছে মূল অ্যাপ্লিকেশন ফরম্যাট। আপনারা ডেসক্রিপশন বক্সটি চেক করলেও এই ফর্মটি পেয়ে যাবেন। আমি লিঙ্ক দিয়ে রাখবো, সেখানে ক্লিক করলে সরাসরি ওয়েবসাইট ভিজিট করেও এই ফর্মটি পেয়ে যাবেন। এই ফর্মটিকে প্রিন্ট করে নেবেন। প্রিন্ট করবার পর কোন পোস্টের জন্য আবেদন করছেন সেটিকে এখানে উল্লেখ করবেন। এখানে কিন্তু কালার পাসপোর্ট সাইজের ছবি আপনারা দিয়ে দেবেন। তারপরে দেখুন এখানে ফুল নেম ক্যাপিটাল লেটারে দিতে হচ্ছে, নির্দেশ মোতাবেক আপনারা ফিল করবেন। এখানে আপনাদের বাবার নাম দেবেন বা পিতার নাম দেবেন, পার্মানেন্ট অ্যাড্রেস এখানে বসিয়ে দেবেন, করসপন্ডেন্স অ্যাড্রেস বা প্রেজেন্ট অ্যাড্রেস কী রয়েছে সেটিও আপনারা দিয়ে দেবেন। আপনারা ডেট অফ বার্থ দেবেন, প্রথমে ডেট, তারপরে মান্থ, তারপরে ইয়ার, এই হিসাব করে দেবেন। তারপরে আপনাদের লিঙ্গটি বসিয়ে দেবেন। এরপরে আপনারা দেবেন রিলিজিয়ান। দেখুন রিলিজিয়ান 7 নম্বর কলামে রয়েছে, আপনাদের ধর্ম কি রয়েছে সেটি আপনারা এখানে বসিয়ে দেবেন। এর পরের পাতাতে রয়েছে দেখুন ন্যাশনালিটি কি রয়েছে সেটি দিতে হচ্ছে। ন্যাশনালিটি কি রয়েছে, অর্থাৎ ইন্ডিয়ান যদি হন তাহলে অবশ্যই ইন্ডিয়ান বসিয়ে দেবেন। আর কাস্ট ক্যাটাগরি কি রয়েছে সেটি এই জায়গাতে আপনারা বসিয়ে দেবেন। ডোমিসাইল ওয়েস্ট বেঙ্গল অবশ্যই লিখবেন, ঠিক আছে, ওয়েস্ট বেঙ্গল লিখবেন বা অন্য স্টেটের হলে আপনারা অন্য স্টেট উল্লেখ করে দেবেন। ইমেল অ্যাড্রেস দেবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেবেন, মোবাইল নাম্বার দেবেন। এরপরে 14 নম্বর কলামে রয়েছে এডুকেশনাল কোয়ালিফিকেশান, এটিকে কিন্তু খুব ভালো করে ফিল করবেন। আপনাদেরকে বলে দিই একটুখানি, এই জায়গাতে ইয়ার অফ পাসিং আপনারা দিচ্ছেন, এখানে ইউনিভার্সিটি বা বোর্ডের নাম দিচ্ছেন, সাবজেক্ট টেকেন মানে কী কী সাবজেক্ট নিয়ে আপনারা পড়াশোনা করেছেন সেগুলো ডিটেলস দিয়ে দেবেন। এখানে ফুল মার্কস কত নম্বরের পরীক্ষা হয়েছে সমস্ত এক্সামে, সমস্ত এক্সাম বলতে এই যে মাধ্যমিক, HS, graduation, masters, BEd, MEd বা MA in education, এই যোগ্যতাগুলোর মার্কস এখানে আপনারা বসিয়ে দেবেন। আর আপনারা যে মার্কস পেয়েছেন সেইটা মার্কস অবটেইনডের ঘরে বসাবেন। তারপরে পার্সেন্টেজ অফ মার্কস এই ঘরটিতে অর্থাৎ শেষের ঘরটিতে আপনারা বসিয়ে দেবেন। আদার্সের ঘরে যদি অন্য কোনো যোগ্যতা থাকে সেটির ডিটেলসও কিন্তু এই জায়গাতে দিয়ে দিতে পারেন। এরপরে চলে আসি, এরপরে কিন্তু একটা ডিক্লারেশন থাকবে, তার আগে থাকবে এক্সপিরিয়েন্সের জায়গা। এই এক্সপিরিয়েন্সটিকে আপনারা দিয়ে দিতে পারেন। যদি কোথাও কাজ করে থাকেন তাহলে কোন অর্গানাইজেশনে আপনারা কাজ করেছেন বা ইনস্টিটিউটে কাজ করেছেন সেটিকে আপনারা প্রথম ঘরটিতে বসাবেন। দ্বিতীয় ঘরটিতে কোন পোস্টে আপনারা চাকরি করছিলেন, মানে আপনারা লেকচারার পোস্টে চাকরি করছিলেন নাকি প্রফেসর পোস্টে নাকি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পোস্টে, সেগুলো কিন্তু এখানে উল্লেখ করে দেবেন। দিয়ে তারপরে আপনারা নেচার অফ ডিউটিস অর্থাৎ টিচিং নাকি নন টিচিং নাকি হোস্টেল ওয়ার্ডেন, কোন পোস্টে আপনারা চাকরি করতেন সেটিও উল্লেখ করবেন। এরপরে কবে থেকে কবে পর্যন্ত আপনারা এখানে চাকরিটা করতেন সেটির ডিটেলসও আপনারা এই ফর্ম দিয়ে যে ঘরটি রয়েছে এখানে প্রথম ডেটটি বসাবেন, যে ডেটে আপনারা জয়েন করেছিলেন সেই ডেট বসাবেন। আর টু এর ঘরে আপনারা যে ডেটে আপনারা ছেড়েছেন সেই ডেটটিকে বসিয়ে দেবেন। এখানে ডিউরেশন অর্থাৎ সময়টা কতটা ছিল চাকরি করার সেটি বসিয়ে দেবেন। এরপরে একটু নিচে চলে আসবেন, এখানে ডিক্লারেশন রয়েছে, এটিকে ভালো করে পড়বেন, এখানে ডেট দেবেন, ক্যাপিটাল লেটারে প্লেস লিখবেন, দিয়ে রানিং হ্যান্ডে সিগনেচার করবেন, করে অ্যাপ্লিকেশনটিকে আপনারা যথাযথ ডকুমেন্ট সহ স্পিড পোস্ট আকারে নির্দিষ্ট অ্যাড্রেস বরাবর পাঠিয়ে দিন।